তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অষ্টম শ্রেণীর আরেকটা সৃজনশীল অঙ্ক আমরা আসবো। অঙ্কটা খেয়াল করো, 4x cube 6x square y 15x square y square, তিনটি বীজগাণিতিক রাশি। নাম্বার ক, রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তারপর হচ্ছে নাম্বার খ, রাশি তিনটির গসাগু নির্ণয় করো। নাম্বার গ ভালো করে দেখো, রাশি তিনটির লসাগু থেকে গসাগু বিয়োগ করে, মানে ক আর খ এর যে মানটা পাবো, লসাগু থেকে গসাগু বিয়োগ করে 15 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে,
জি স্যার।
ওই ভাগফলটাকে আবার ঘন করতে হবে। তাহলে অঙ্ক আমরা শুরু করি। নাম্বার ক, ক হচ্ছে রাশি তিনটার লসাগু। তাহলে প্রথমে 45 60 15 এর লসাগু করবো প্রথমে আমরা 3 দিয়ে, 3 15 45, 20 তিনে 60, 5 তিনে 15, বুঝছো নি?
জি।
আবার 3 দিব, না 3 না, এবার 5 দিব।
5
তাহলে 5 তিনে 15, 5 চারে 20, 5 একে 5 হলো।
15 20 5 শেষ।
তাহলে অতএব লসাগু, লসাগু হবে হচ্ছে 3 গুণ 5 গুণ 3 গুণ 4 গুণ 1 গুণ। এবার দেখো এখানে কি আছে এক্স কিউব, এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে কি আছে এক্স স্কোয়ার। বড় কোনটা? বড় হচ্ছে এক্স কিউব, বড়টা নেব।
কিউব কিউব। হুম
এবার ওয়াই আসো, এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, বড় কোনটা?
হুম square Y square.
Y square. তাহলে এবার দেখো 4 তিনে 12, 5 12 60, 60 তিনে 180,
হুম
এক্স কিউব ওয়াই।
Y square.
তাহলে কয়ের অ্যান্সার আমার শেষ, পাতা উল্টাও।
শেষ।
তারপর আমরা খড়া করবো। খড়া কি করতে বলছে? গসাগু করতে বলছে। তাহলে খ কি কি ছিল একটা জানি, 45 60 15।
15।
তাহলে 45 ভাগ 60, ঠিক আছে?
জি।
45 একে 45, বিয়োগ করে নামাও 5 1, তাহলে 45, 3 15 45, ঠিক আছে?
45। জি।
এবং
স্যার কি রুটারও দিলে আইতো না রে?
15 ভাগ, আর একটা 15 ছিল না, 15 একে 15, এটা আমরা ক্লাস 4-এ করছি এই অঙ্ক।
জি স্যার।
তাহলে অতএব গসাগু, গ সা গু, গসাগু কত হবে তাহলে 15। এবার আমরা অঙ্কে যাই। এখানে এখানে এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, ছোট কোনটা এক্স স্কোয়ার, তাই না?
জি স্যার এক্স স্কয়ার। জি
তাহলে পাতাটা হলো দেখি, তাহলে এখানে হবে এক্স স্কোয়ার। এবার তিন জায়গায় থাকতে হবে, দেখো এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই, এখানে নাই, তাহলে এটা নেওয়া যাবে না।
জি না
এটাই আমার শেষ অ্যান্সার। উল্টাও,
জি
তাহলে এটা হলো আমার অ্যান্সার, ঠিক আছে।
জি
এরপরে গ নাম্বারটা করবো আমরা। গ নাম্বারটা কি বলছে? লসাগু,
থেকে গসাগু
লসাগু ভাগ, তারপর কি বলছে না বিয়োগ করতে বলছে, লসাগু বিয়োগ গসাগু।
আছে।
দেখো তো
বিয়োগ বিয়োগ করে জি
গসাগু করতে বলছে না, তাহলে লসাগু বিয়োগ গসাগু, লসাগু কত হয়েছিল আমার? 180 এক্স কিউব ওয়াই স্কোয়ার,
880 180
180 হয়েছে, মাইনাস গসাগু কত হলো 15 এক্স স্কোয়ার, তাই না?
জি 4 8 স্কয়ার
জি।
এটাকে কত দিয়ে ভাগ করতে বলছে দেখো, 15 এক্স স্কোয়ার দিয়ে ভাগ করতে বলে।
15 এক্স স্কয়ার।
তো 15 এক্স স্কোয়ার দিয়ে এটাকে এখন আমি ভাগ করব। তাহলে অতএব 180 x cube y square minus 15 x square, আর নিচে হবে 15 এক্স স্কোয়ার দিয়ে কী করতে হবে? ভাগ করতে হবে। বোঝা গেছে?
জি
এখন আমরা ভাগ করব। উচ্চে হচ্ছে 15 এক্স স্কোয়ার কমন নিব, খেয়াল করো। তাহলে এটাকে যদি 15 দিয়ে ভাগ করি, ভাগ করো তো 180 ভাগ 15 কত হয়?
12।
বলো, প্রশ্ন বলো।
স্যার কিউব এক কিউব না।
কোন কিউবটা? এখানে তিনটা আছে আর নিচে আমি দুইটা, বাকি থাকবে আর একটা।
হ্যাঁ একটা জি জি
বোঝা গেছে না বোঝা নাই? এখানে আছে দুইটা, কিন্তু এখানে আমি কোনো কমন নিই নাই, তার জন্য দুইটাই থাকবে।
9
এবার মাইনাস, পুরো এটা তো নিয়ে নিচ্ছি, তাহলে কি থাকবে? শুধু 1 থাকবে,
1
1।
আর নিচে হবে 15 এক্স স্কোয়ার হয়েছে।
জি
জি।
তাহলে এটা এটা কাট, তাহলে এখন কি থাকবে আর 12 x y square
রাইট।
Y square
minus 1, এটা ঘন করতে হবে এখন।
ঘন করলে কত হবে? তাহলে এক্স ওয়াই স্কোয়ার মানে A cube minus 3 A square B, মনে আছে সূত্রটা? হ্যাঁ, plus 3
X
A B square minus B cube.
square square B cube.
B cube সূত্র।
ঠিক আছে, কী হবে? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube.
B cube.
তিনটা 12 গুণ করো, কত হয়? 12 গুণ 12 গুণ 12, 1728।
28।
এবার কী হবে? এক্স কিউব, না বুঝো না বলো, এক্স কিউব আর ওয়াই 3 দুগুণে 6 হয়েছে।
জি। কিউব। 6। জি।
এবার 12কে 12 দিয়ে গুণ করো, তাকে আবার 3 দিয়ে গুণ করো,
32।
432। এবার চলকগুলো গুণ করি, এক্স স্কোয়ার বুঝেছ নি, ওয়াই 2 দুগুণে 4 প্লাস 3 12 36, X Y square minus 1।
জি। 4।
আচ্ছা, বোঝা গেছে?
জি।
তাহলে এটা একটা, এটা একটা। ধন্যবাদ সবাইকে।